আসসালামু আলাইকুম। যারা এনজিও চাকরি করতে চান তাদের জন্য বিশাল একটি সুযোগ। সম্প্রতি দিশা এনজিও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে চারটি ক্যাটাগরিতে সর্বমোট 200 জনকে নিয়োগ প্রদান করা হবে। এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স 22 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলটি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে দেখতেই পাচ্ছেন আজকে সার্কুলারের যে পদ সেটি হচ্ছে ক্রেডিট অফিসার, কিন্তু এখানে গ্রেড অনুযায়ী চারটি ক্যাটাগরি রয়েছে। এই পদগুলো সমন্বয়ে সর্বমোট 200 জনকে নিয়োগ প্রদান করা হবে। প্রথমে যে ক্রেডিট অফিসার, এই পদে ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমান, বেতন হচ্ছে 16,000 থেকে 23,060 টাকা। দ্বিতীয়টি হচ্ছে ক্রেডিট অফিসার, যেখানে স্নাতক বা সমমান, 17,000 থেকে 24,140 টাকা হচ্ছে বেতন। তিন নম্বরটি হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড 1, এ পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সম্মান ডিগ্রি, 18,000 থেকে 25,400 টাকা হচ্ছে বেতন। চার নম্বরটি হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড হচ্ছে 3, এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর, 19,000 থেকে 26,220 টাকা হচ্ছে বেতন। এই পদগুলোতে আবেদন করলে বা চাকরি যদি আপনি করেন সেক্ষেত্রে যেসব সুবিধা পাবেন সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের পর অর্থাৎ 5 বছর পর স্থায়ীকরণ হবে তখন থেকে আপনারা গ্র্যাচুইটি পাবেন, বছরে 20 দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বীমা সুবিধা, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল অথবা মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবারসহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি। এগুলো হচ্ছে সুবিধা। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী 30শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা E10, বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। আবেদন করার সময় খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এরপরে এখানে গুরুত্বপূর্ণ শর্তাবলীর মধ্যে রয়েছে নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল বা মোটরসাইকেল ব্যবহার করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ মোট 10,000 টাকা জমা দিতে হবে। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায় দায়িত্ব বহন করবেন, অর্থাৎ যেটাকে আমরা জামিনদার বলি, জামিনদারের প্রয়োজন হবে যোগদানের সময়। এরপরে কোনো ধরনের মামলায় জড়িতদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যাদের নামে থানায় মামলা আছে, সেটা যে কোনো ধরনের মামলা হতে পারে, এই ধরনের ব্যক্তিদের তারা অ্যালাউ করবে না বা তারা নিয়োগ প্রদান করবে না। তো আপনারা যদি এই ক্রেডিট অফিসার পদে আবেদন করতে চান, সেক্ষেত্রে খুব দ্রুত আবেদন করবেন, কারণ এখানে অনলাইনে আবেদন করার কোনো সুযোগ নেই। মোটামুটি এই ছিল আজকের মতো। দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।